ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক সংবাদ। রয়েছে ইসরায়েলের গভীরে ইয়েমেনের মিসাইল তাণ্ডব। এদিকে জানিয়ে দিচ্ছি ইসরায়েলের শোক বার্তা, বিতর্কে পোপের মৃত্যু নিয়ে নতুন জটিলতা। এদিকে রয়েছে আরও গাজায় পোলিও টিকা ঢুকতে দিচ্ছে না ইসরায়েল, স্বাস্থ্য ঝুঁকিতে ছয় লাখেরও বেশি শিশু। বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তার আগে সুপ্রিয় বন্ধুরা, আপনারা আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। শুরুতেই গাজায় পোলিও টিকা ঢুকতে দিচ্ছে না ইসরায়েল, স্বাস্থ্য ঝুঁকিতে ছয় লাখেরও বেশি শিশু। টানা আগ্রাসন আর অবরোধে বিধ্বস্ত ফিলিস্তিনের গাজা উপত্যকা। গত আঠারো মাস ধরে ইসরায়েলের অবিরাম হামলায় প্রাণ হারিয়েছেন একপঞ্চাশ হাজারেরও বেশি মানুষ। সাময়িক অভিযানের পাশাপাশি গাজায় মানবিক সহায়তা ও প্রয়োজনীয় সামগ্রীর প্রবেশও বাধা সৃষ্টি করেছে ইসরায়েল। এর ফলে ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে গাজার শিশু। বার্তা সংস্থা আনাদুলুর খবরে জানা গেছে, পোলিও প্রতিরোধে গাজায় যে টিকাদান কর্মসূচি চলছিল তা এখন বন্ধ হয়ে গেছে ইসরায়েলের বাধার কারণে। ফলে ছয় লাখেরও বেশি শিশু চরম ঝুঁকিতে রয়েছে। মঙ্গলবার বাইশ এপ্রিল গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানা যায়, ইসরায়েল পোলিও টিকা ঢুকতে না দেয়ায় টিকাদানের চতুর্থ ধাপ চালু করা সম্ভব হয়নি। এতে আক্রান্ত হওয়ার আশঙ্কা আরও বেড়েছে। মন্ত্রণালয়ের ভাষায়, বর্তমান পরিস্থিতিতে যদি টিকা সরবরাহ অব্যাহত না থাকে তবে ছয় লাখ দু হাজারেরও বেশি শিশু চিরতরে পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়তে পারে। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানায়, বর্তমানে গাজার শিশুরা নজিরবিহীন ও ভয়াবহ স্বাস্থ্য সংকটে রয়েছে, কারণ সেখানে পুষ্টিকর খাদ্য, নিরাপদ পানি এবং প্রয়োজনীয় চিকিৎসা সেবার চরম ঘাটতি দেখা দিয়েছে। দু হাজার চব্বিশ সালের আগস্টে গাজায় প্রথমবারের মতো দশ মাস বয়সী এক শিশুর দেহে পোলিও ভাইরাস শনাক্ত হয়। এরপরই জরুরি ভিত্তিতে শুরু হয় ব্যাপক টিকাদান কর্মসূচি। তিন ধাপে পরিচালিত এই কর্মসূচিতে প্রথমে পাঁচ লাখ ষাট হাজার, দ্বিতীয় ধাপে পাঁচ লাখ ছাপ্পান্ন হাজার সাতশো চুয়াত্তর এবং তৃতীয় ধাপে আরও পাঁচ লাখ নব্বই হাজার শিশুকে টিকা দেওয়া হয়। জাতিসংঘের তথ্য মতে, শিশুদের পোলিও ভাইরাস থেকে পূর্ণ সুরক্ষায় আনতে অন্তত দুইটি মৌলিক টিকা গ্রহণ বাধ্যতামূলক। অথচ চলমান সংঘাতের মাধ্যমে ইসরায়েল গাজায় মানবিক সহায়তা, ঔষধ ও খাদ্য প্রবেশে কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেছে। বিশেষজ্ঞরা বলছে, এই বাধার ফলে শুধু পোলিও নয়, আরও বহু সংক্রমণ রোগ ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে।
আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়ছে এমন মানবিক সংকট ঘিরে, তবে এখনও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। জানিয়ে দিব এদিকে ইসরায়েলের শোক বার্তা, বিতর্কে পোপের মৃত্যু নিয়ে নতুন জটিলতা। পোপ ফ্রান্সিসের মৃত্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করে অল্প সময়ের মধ্যে সেই বার্তা মুছে ফেলে ইসরায়েল সরকার। মঙ্গলবার তেইশ এপ্রিল ইসরায়েলের সরকারি এক্স সাবেক টুইটার অ্যাকাউন্ট থেকে পোপের প্রতি শ্রদ্ধা জানিয়ে লেখা হয়, শান্তিতে বিশ্রাম নিন পোপ ফ্রান্সিস, তার স্মৃতি হোক আশীর্বাদ ধন্য। বার্তাটির সঙ্গে পোপের জেরুজালেম সফরের একটি পুরনো ছবিও যুক্ত করা হয়েছিল, তবে বার্তাটি পোস্টের কিছুক্ষণের মধ্যেই কোনো ব্যাখ্যা ছাড়াই তা সরিয়ে ফেলা হয়। এই আচরণ ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে শুরু হয়েছে জল্পনা কল্পনা ও তীব্র বিতর্ক। ইসরায়েলের এই আচরণকে অনেকেই রাজনৈতিক ও কূটনৈতিক সংবেদনশীলতার নিদর্শন হিসেবে দেখছেন। স্থানীয় সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট জানিয়েছে, গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের কড়া সমালোচক হিসেবে পরিচিত পোপ ফ্রান্সিস ইসরায়েলের বিরুদ্ধে বেশ কয়েকটি সংবেদনশীল বক্তব্য দিয়েছিলেন, যা সরকারের একটি অংশ ভালোভাবে নেয়নি। তাদের দাবি, এই শোক বার্তাটি ভুলবশত পোস্ট করা হয়েছিল এবং তা মুছে ফেলা হয়েছে অভ্যন্তরীণ সিদ্ধান্তের ভিত্তিতে। রয়টার্সের পক্ষ থেকে এ বিষয়ে প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো মন্তব্য করেনি। জানিয়ে দিব এদিকে ইসরায়েলের গভীরে ইয়েমেনের মিসাইল তাণ্ডব। ইসরায়েলের অভ্যন্তরে এবার সরাসরি আঘাত এনেছে ইয়েমেনের ইসলামী প্রতিরোধ আন্দোলন। দীর্ঘদিন পর এমন এক কৌশলগত হামলায় কেঁপে উঠেছে ইসরায়েলের হৃৎপিণ্ড। ইয়েমেনি প্রতিরোধ যোদ্ধাদের দাবি, এই প্রথমবার তাদের উদ্ভাবিত মিসাইল সামাদ এক ইসরায়েলের এত গভীরে গিয়ে সফলভাবে আঘাত হানল। প্রতিরোধ গোষ্ঠীর মুখপাত্র সোমবার সকালে জানান, ইসরায়েলের বন্দরনগরী ইলিয়াতের একটি সেনা ঘাঁটি লক্ষ্য করে এই হামলা চালানো হয়। পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ খবর, আশকেলনে চালানো হয় ড্রোন হামলা। এই দুই দিক থেকে চালানো আক্রমণ ইসরায়েলি সেনাবাহিনীকে সম্পূর্ণ অপ্রস্তুত করে ফেলে। গোষ্ঠীটির পক্ষ থেকে জানানো হয়েছে, গাজায় চলমান হামলা ও বেসামরিক নাগরিকদের উপর চালানো হত্যাকাণ্ডের জবাব দিতেই তারা এই হামলা চালাতে বাধ্য হয়ে। শুধু তাই নয়, লোহিত সাগরেও মার্কিন যুদ্ধ জাহাজ ইউএসএস হ্যারি ট্রুম্যান ও ইসরায়েলের নৌবাহিনী ও ড্রোন ইউনিটের একযোগে আক্রমণ সফল হয়েছে বলে দাবি করেন তারা। ইয়েমেনি প্রতিরোধ গোষ্ঠীর মুখপাত্র স্পষ্ট করে বলেন, আমেরিকা ও ইসরায়েলের আগ্রাসনের জবাবে আমাদের আঘাত অব্যাহত থাকবে। প্রতিটি হামলায় লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হেনেছে। তারা আরও জানায়, ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর তাদের টার্গেট করা হলে তারা কখনো হাত গুটিয়ে বসে থাকবে না, বরং দখলদারদের দৃষ্টান্তমূলক জবাব দিতে প্রতিজ্ঞাবদ্ধ তারা। তাদের দাবি, গাজায় আঠারো মার্চ যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ইসরায়েলের নারকীয় হত্যা হামলা নিরীহ নারী ও শিশুদের রেহাই দেয়নি। সেই প্রেক্ষিতে ইয়েমেনি প্রতিরোধ গোষ্ঠী সর্বশক্তি নিয়ে যুদ্ধক্ষেত্রে নেমেছে, যাতে দখলদার ও তাদের মিত্রদের দমনমূলক নীতির জবাব দেয়া যায় শক্ত হাতে। এ ঘটনায় ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থার উপর বড় ধাক্কা এসেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। পরিস্থিতি আরও অবনতি হলে মধ্যপ্রাচ্য উত্তেজনা ভয়াবহ রূপ নিতে পারে বলেও আশঙ্কা করা হয়েছে। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল আমাদের IT TV news বিডির সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবর। পরবর্তীতে IT TV news বিডির আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে।